Everyone, welcome to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আশা করছি সবার রমাদান মাস অনেক ভালো যাচ্ছে। আমাদেরও আজকে দুইটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই ভিডিওটা যখন আপলোড করব তখন ইতিমধ্যে আমাদের দুইটা রমাদান শেষ আলহামদুলিল্লাহ। তো এই তো ফালাককে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, বেডরুমটা গুছানোতে ছিলাম, পুরোটা আর গুছাতে পারিনি।
সোনাকে খাবার দিলে মানে ও সিটিং রুমে হেঁটে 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 খায় আর কি। এই যে সোফায় ফেলে একদম এই দিকটাও আমি এখন জেরেছি। কালকে ব্ল্যাঙ্কেট একটা মানে বিছিয়ে দিয়েছিলাম, এটা থাকলে একটু মানে কম ময়লা হয়। তো ফালাকে আসলে গুঁড়া গাড়া সব কিছু ফেলে বিস্কুটের এরকম আর কি বড়িয়ে দেয়। তো দেখি এখন আমি এটাকে একটু বিছিয়ে দিব, বড় একটা খাবার আর কি। এখানে বিছিয়ে দিলে একটু খাবার করা থাকলে ময়লাটা কম হবে, বা গুঁড়া কিছুর যদি ময়লা পড়ে জেরে নেওয়া যাবে। এভাবে রেখে দিয়েছি। তো সোফাতে এমনিতে এভাবে করা থাকে, আগে ছিল যে এরকম সাজানো টি টেবিল। তো চেয়েছিলাম আনবো এখানে, কিন্তু ওর বাবা বলছেন যে দরকার নেই, ফালাকের জন্য স্পেস কম হয়ে যাবে, এই জায়গাটাতেই তো ও সারাদিন খেলাধুলা করে। আর মানে এনেছিলাম একদিন, তো টেবিলের উপরে উঠে যায় অথবা নিং করে যখন তখন যায় টুলের উপর, তো সেটাও একটা বিপদ, সেজন্য আর আনছি না, আমরা এভাবেই থাক। ইনশাল্লাহ হয়তো বা কোনো একদিন বড় হয়ে গেলে ঘর সাজাবো। আমার ঘর সাজানো, এই যে আমার সাজানো। ফালাকে আমার বোর্ডের সকল লেটার উটার ছুটাইয়া দেখো ইয়া কিতা করছে তোমার ফুরিয়ে। মা বহুত ও ঘুমিয়েছিল, আমি রুম পুরোপুরি মানে গুছিয়েছিলাম না আর কি। তো এখন এই যে গুছিয়েছি, এখন গোসলে চলে যাব, আজান হয়ে গিয়েছে।
আমি ওকে একটু বিস্কুট দিয়েছিলাম হাতে খাওয়ার জন্য, আর এদিকে লেটারগুলো ঠিক করছিলাম। তো দেখি যে ওর বাবা বেকম করছেন, কিন্তু ও কাঁধের উপর, তো মনে হয় নিচ আবারও ময়লা করেছে আর কি। তো মাঝে মধ্যে উনি এভাবেই কাঁধে নিয়ে করেন যখন বায়না ধরে।
আলহামদুলিল্লাহ ফালাকে শাওয়ার করিয়ে দিয়েছি, গতকালকে রাত্রে আর করাইনি, একটু টায়ার্ড লাগছিল। আর এখন আমরাও করেছি, তো ভাবলাম ওকে একটু করিয়ে দিই। এমনিতে ওকে রাতে শাওয়ার দিই, তো কালকে তো আর দেওয়া হয়নি। বাইরে গিয়েছিল বাইরের কাপড় পরে, তো আসার পর তো যেটা ছিল পরনে ওটাই পরিয়ে দিয়েছিলাম।
মোজা কিন্তু পায়ে রাখে না, দিয়েছি একটু পরে কিন্তু খুলে ফেলে দিবে। এই হচ্ছে ওর কাণ্ড। খিচুড়ি করবো আজকে, আমরা যে সিলেটের খিচুড়ি, নরম খিচুড়ি আর কি যেটা খাই, তো সব কিছু দিয়ে আদা, তেজপাতা, হলুদ দিয়ে আর কি, আর চাল ডাল ভিজিয়ে আর ধুয়ে বসিয়ে দিয়েছি। তো এগুলো হওয়ার পর শুধু বাগার দিব কালো জিরে দিয়ে আর কি। তো হতে এটা এদিকে হয়ে গিয়েছে, তো আমি এমত অবস্থা বাগার দিয়ে দিব, কারণ এটা রান্না করার পর এটা আরও ঘন হতে থাকে আর বেশি ঘন হয়ে যায় এটা। তো আমি এখন এটাতে বাগার দিব। তো এই যে হোমমেড কি বানিয়েছিলাম, এটার ভিডিওটা আমি জানি না কেন জানি স্কিপ হয়ে গিয়েছে। তো ঘি দিয়ে বাগার দিব। আর এই যে এদিকে ছানা বোনাটা হয়ে গিয়েছে। তো অলমোস্ট পাঁচটা বাজে, চারটা ছাপ্পান্ন, সাড়ে ছটার তো আজান। এক এক মিনিট করে আর কি আস্তে আস্তে এগোতে থাকে টাইম। এটাতে ধনে পাতা দিয়ে দেবো একটু। এখানে বেসন যে মিক্স করে রেখেছিলাম, তো এটা নিয়েছি এখানে অল্প। আমি এই ডিমগুলোকে বেসনের ব্যাটারে ডুবিয়ে চপ বানাবো, আলু ছাড়াই আর কি, এমনি ডুবিয়ে ডুবিয়ে চপ বানাবো। আর এখানে যে লম্বা বেগুন, সেটাকে কেটে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলোকে এখন তুলে নিব। তুলে দুইটা দিয়ে আমি বেগুনি করবো আর ডিমের চপ। আর এখানে সালাদ কেটে রেখে দিয়েছি। বেগুনিও ভাজা হয়ে যাচ্ছে, এদিকে বেগুনিটা বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের সব শেষ। তো এখন শুধু এই যে বিমথো এই ড্রিঙ্কসটা বানাবো।
বানাবেন।
উনি বানাবেন, ও সরি, উনি বানাবেন ঠান্ডা পানি দিয়ে। আমার লাগে ট্যাঙ্ক একটু মিলাই দেবো। আর আমি এই দিকে আমার জন্য একটু ট্যাঙ্ক হঠাৎ মাঝে বানাই লিবা ঠান্ডা পানি দিয়ে, একটু নর্মাল পানি দিয়ে, আমি অত ঠান্ডা পানি খাই না। ও আমার কেন পোস্তদানা রয়েছে, এগুলো নিয়ে এসেছিলাম ইন্ডিয়ান দোকান থেকে, সরিষা দিয়ে মাছ দিয়ে আর কি পোস্তদানা রান্না করে খাওয়ার জন্য। এটা সৌদি আরবের বিখ্যাত একটা ড্রিঙ্ক। আমাদের যেমন রোজার মাসে খিচুড়ি ভাজা পোড়া ছাড়া মানে হয় না, তো এদেরও এটা মানে এটা আর কি ড্রিঙ্কস, বিখ্যাত একটা ড্রিঙ্কস। এটা ছাড়া নাকি ওনাদের হয় না। তো আমরা এখন খাচ্ছি, আমাদেরও হচ্ছে না। ট্যাঙ্ক আলাদা দিক আবার একলগে বললে হুম আর একটা স্কু হাফ দিলাম, ওকে।
হবে।
তো আমরা রেডি মোটামুটি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের ইফতার রেডি। আরও সময় বাকি আছে, আমরা আগে থেকে একটু রেডি করে দোয়া করে তারপর খাই। তো এই যে আজকে আমাদের ইফতার আর রামাদান, দুই নম্বর রামাদান আজকে, আলহামদুলিল্লাহ। ফালাক আয়ু টেবিল, টেবিল আয়ু বাবা। ফালাক ইফতার করতে নাই নি? ডাক ওয়াইঙ্ক ওয়াইঙ্ক, ডাক ওয়াইঙ্ক ওয়াইঙ্ক, ডাকে কিতা কয়? ওয়াইঙ্ক ওয়াইঙ্ক, তাই তাইর বাসায় কর ক্যাক ক্যাক। মাশাল্লাহ। ওকে, তা আইও টেবিল আইও তুমি, দেন আমরা বই আইও।
আলহামদুলিল্লাহ, এভাবেই আমাদের দ্বিতীয় রোজাও কেটে গেল। তো একটু আধটু ভিডিও ক্লিপ নেই আর কি, তো পরে আসলে সাথে সাথে ভয়েস দিয়ে দিলে আমার আর এডিটিংয়ের কোনো ঝামেলা হয় না, নতুবা দেখা যায় দিব দিব করে আর দেওয়া হয় না। তো কাজ <laughs> কর্ম নামাজ শেষ করেই আসলে একটু একটু এডিটিং করি আর কি, এই আর কিছু না। তো ফালাকেও দিয়েছি আমাদের সাথে। আর আমরা কিন্তু বিশেষ করে রামাদান মাসে, এটা আমার বাবার বাড়ি থেকেই, আমার বাবার কাছ থেকে শেখা, আর কারো কাছ থেকে নয়। প্রতিদিন ইফতারের আগে আমরা আগ মুহূর্তে অনেকক্ষণ আগে আর কি ইফতার নিয়ে বসি, বসে আমরা দোয়া পড়ি, তাসবি পড়ি বা জিকির আজকার এরকম করে তারপর আমরা বিশেষ করে আল্লাহর কাছে দোয়া চাই। তো এটা আমার আব্বা শিখিয়েছেন, আমিও যবে থেকে মানে বুঝ হয়েছে শিখেছি। তারপর থেকে আমেরিকাতে আসার পর থেকে আমি আমার <laughs> মানে এখানে এটা একা একাই আমরা আমরা ফলো করি আমার হাজব্যান্ডকে নিয়ে। দেশে থাকতে তো আব্বা ভাইদেরকে নিয়ে মানে নিয়ে দোয়া করতেন, আমরা তো আর সাথে ছিলামই। তো এই রামাদান মাসে সবাই সবাইকে ক্ষমা করে দিয়েন, কেউ কারোর সাথে কোনো ক্ষোভ রেখে রাখেন না, বা ভিতরে যে ও আমার সাথে এটা করলো কিভাবে বলবো এটা, বা অন্যর বিষয় নিয়ে কোনো কথা না বলাটাই ভালো। এটা গীবত হয়, প্লাস আসলে আমরা গুনাহ করে ফেলি, করে ফেলার পর আমরা ভাবি যে এটা কী করলাম, আসলে এটা করা ঠিক না, অন্যকে নিয়ে খারাপ ভাব মানে কথা বলা, কথা বলা যায় তার ভালো গুণগুলো, আর খারাপগুলো চাইলে মাফ করে দিয়েন যদি <laughs> যার যার সাথে হয়ে থাকে আর কি। তো এই রমজান মাসে যদি এটা কেউ না পারে তাহলে তো আর মানে কিছু বলার নাই সত্যি। তো আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করেন, ভালো রাখেন, দোয়া করি, আর বেশি বেশি তৌফিক দেন ইবাদত করার। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।